আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম ঢাকা এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমাদের সাথে আছে ঢাকা এন্টারপ্রাইজের রিফাত ভাই। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে আমাদেরকে কি দেখাতে চাচ্ছেন?
ভাই এরকম একটা জিনিস দেখাতে চাচ্ছি যে আজকে আপনি ওভেন দেখছেন, কিনছেন, কিন্তু এরকম ওভেন কিনে নেই বা এরকম ওভেন দেখেন নাই বা এরকম ধারণা নাই, যার কারণে ভালো কিছু ওভেন কিনতে পারতেছেন না বা তৈরি করতে পারতেছেন না।
হ্যাঁ, জি জি জি।
আজকে আমি বুঝিয়ে দিব কিভাবে খাবার তৈরি করবেন ওভেনে, কিভাবে আপনি ইয়া করবেন, কোয়ালিটি ফুল মাল নেবেন, হ্যাঁ ভালো ওভেন পাবেন।
আর মানে কিভাবে একটা ভালো ওভেন পাবে আর কি।
আর ঘরের জন্য কোনটা বেস্ট হবে, ফ্যামিলির জন্য বা রেস্টুরেন্টের জন্য কোনটা বেস্ট হবে, সব দেখাই দিব আজকে।
জি জি জি
আজকে দুইটা কোয়ালিটির ওভেন রাখছি, কিন্তু ব্র্যান্ডটা একই মিয়াকো। আর সচরাচর সবাই আমরা জানি মিয়াকো ব্র্যান্ডটা কি, তাহলে ব্র্যান্ড হিসেবে আমরা পরিচালনা করার দরকার নেই। কি কোয়ালিটি গুলো দিছে ওভেনে বা কি বিশেষত্ব আছে এগুলো আমি দেখাই দিতেছি।
জি ভাই অবশ্যই।
ফার্স্ট অফ অল এটা হলো কিন্তু 52 লিটার,
এটা 52 litre capacity,
100% energy saving,
100% energy saving সহ এটা 52 লিটার 2000 ওয়াট।
2000 ওয়াট। আর এটা কিন্তু 25-এর আপডেট, হ্যাঁ রিসেন্টলি আমরা মিডে আইসা পড়ছি 25-এ, কিন্তু এখনো এগুলো আপডেট।
জি জি, 25-এর আপডেট।
আর এগুলো খুবই ভাইরাল। আর কেন এটা ভাইরাল আমি এটা দেখাই দিতেছি।
জি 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 ভাই,
ফার্স্ট অফ অল আমরা কিন্তু পাই ওভেনের ভিতরে অ্যালুমিনিয়াম বডি, এই বডিটা অ্যালুমিনিয়াম থাকে, কিন্তু এটা একটাই কোয়ালিটি করছে সবচেয়ে হেভি নন স্টিক কোটেড করা, তাও আবার পাটের কোটেডটা তৈরি করছে।
অ্যালুমিনিয়াম বডি থাকে। জি জি জি, নন স্টিক কোট।
এটা ডিজাইনটা দেখেন, যখন আপনার ঘরে এরকম একটা ওভেন থাকবে আর আপনি যখন একটা গ্রিল টিরিল রানবেন বা বিভিন্ন কোনো বেকিং আইটেম তৈরি করবেন, তখন যখন খুলবেন তখন দেখলে ঘরের মানুষ বা মেহমান তেহমান দেখলে পছন্দ হবে, কারণ এটা আদার্স লুক বা কোয়ালিটি অনেক অসাধারণ।
জি, ওয়াও, অসাধারণ একটা কোয়ালিটি। জি
অ্যালুমিনিয়ামে কি করে অনেক সময় এলো ঝোল কাইস টাইস সব ভরে যায়, কিন্তু নন স্টিক এগুলো ভরবে না, আপনি মুছা দিলে ক্লিয়ার হয়ে যাবে। এই কারণে নন স্টিক 100% ফুড গ্রেডও হয়, আবার কোয়ালিটিও ভালো হয়।
জি,
আর ফার্স্ট অফ অল এটা কিন্তু গ্লাস ডাবল ডোর, আর এটাকে শুধু ডাবল ডোর বলা হয় না, এটাকে ক্লিন ডোর বলা হয়।
মানে ডাবল ডোর,
ক্লিন ডোর কি আমি বুঝাইতাছি, নর্মালি ডাবল ডোরে কিরকম থাকে, যখন ডাবল ডোর থাকে তখন আমরা কিছু দেখতে পারি না, ভিতরে দেখা যায় না।
মানে ভিতরে কিছু দেখা যায় না, মিরার টাইপের হয়ে যায়,
আর এটা কেন ক্লিন ডোর বলা হয় বা ক্লিন ডোর কেন নাম দেওয়া হয়েছে, তার কারণ হলো উপরে একটা দিছে, মিডলে গ্যাপ রাখার পর এ সাইডে একটা দিছে, মানে খুব হেভি করছে। আর হেভির প্রমাণটা আমি এই যে দেখাই দিতেছি, ঠিক আছে?
মানে দুইটা। ওয়াও, অসাধারণ,
ওভেন লড়ে গেছে কিন্তু গ্লাস লড়ে না, কারণ কি হেভি করছে। আর এটার উপরে কোটেডটা দেখতেছেন ভাই, কোয়ালিটিটা আগে দেখান ভাই একটু দূরেতে,
মানে সম্পূর্ণভাবে দেখতে স্ট্যান্ডার্ড একটা জিনিস, আর সম্পূর্ণ এসএস বডি, মানে কোন রকমের জং মরিচা ধরার অপশন নাই।
এসএস কোটেড, সারা জীবন ইউজ করবেন, জং মরিচা বলে পানির দাগ টাগ যাই হোক কোনো কিছুই ধরবে না।
জি
আর দ্বিতীয়ত হলো এটা কোন দেশের তৈরি করে আনা হয়েছে।
জি
নর্মালি সবকিছু থাকে চায়না থেকে, বিভিন্ন দেশে অ্যাসেম্বল থাকে।
জি
নর্মালি মিয়াকো আমরা জানি মালয়েশিয়ান আছে, জাপানের আছে, চায়না আছে, আর হলো সুইজারল্যান্ড আছে। আর এই ব্র্যান্ডটা কিন্তু এই যে এখানে কি লেখা আছে দেখেন, আলপিনা সুইজারল্যান্ড, একটু জুম করে দেখান, এটা কিন্তু আমার মুখের কথা না, সুইজারল্যান্ড।
জি ভাই, জি জি জি, যেখানে লেখা আছে আলপিনা সুইজারল্যান্ড, মানে অরিজিনাল এটা সুইজারল্যান্ডের প্রোডাক্ট।
সুইজারল্যান্ডের ব্র্যান্ড আর কোয়ালিটি কেন ভালো করছে, কারণ সুইজারল্যান্ডের জিনিস, not চায়না তাইনা বা কোনো দেশি প্রোডাক্ট বা ওই যে জিঞ্জিরা প্রোডাক্ট বলে অনেক আইসা বলে ভাই এটা কি আসলে অরিজিনাল মিয়াকো প্রোডাক্ট?
জি, মানে ওই, জি অবশ্যই ভাই, অবশ্যই এটা কোয়ালিটি অনেক সম্পূর্ণ,
আরে ভাই আপনি লেখা দেবেন আমার মুখের কথা, এই যে সুইজারল্যান্ড লেখা, খোদাই করা, কোনো মুখে লুকাচুরি হবে না।
খোদাই করে লেখা আছে সুইজারল্যান্ড।
আর এটা ইউজেসটা হইলো আপনার বাসা বাড়ি তো বড় ফ্যামিলি হইলে 12-13 জন 10 জন 8 জনের ফ্যামিলি হইলে আপনি এটা ইউজ করতে পারবেন।
জি জি জি, অনেকজন আছে কি যে ব্রেকিং আইটেমের ব্যবসা করার জন্য নেয়,
রেস্টুরেন্টে হ্যাঁ ব্যবসা করবে বিজনেসের জন্য এরকম একটা পারফেক্ট ওভেন আপনি খুঁজতেছেন, বিশ্বাস করেন।
এটা পারফেক্ট হবে এটার জন্য।
আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আমি লাস্টে বলে দেবো। এখন দ্বিতীয় ওভেনে চলে আসি আমি।
জি ভাইয়া, Malaysian brand Miyako, হ্যাঁ,
এটা হলো Malaysian brand Miyako, আর এটা খুবই হাই কোটেড কোয়ালিটি করছে। এখানে দেখেন এটা হলো রেড কালার দিছে ব্রাউনের ভিতরে, কোয়ালিটিটা দেখতে সুন্দর, আপনার কিচেন অনেক সৌন্দর্য বাড়িয়ে তুলবে এটা।
ব্রাউনের ভিতরে রেড কালার দিয়েছে। জি
যদি এরকম একটা ওভেন আপনার কিচেনে না থাকে তাহলে আর কি রাখছেন, বুঝেননি?
জি অবশ্যই ভাইয়া,
আর এটা একটু দেখাই দিতেছি, এটা হলো অ্যালুমিনিয়াম বোর্ড দিছে, ঠিক আছে। এটা ডাবল গ্লাস, উপরে একটা নিচে একটা, ঠিক আছে।
এটাও ডাবল গ্লাস।
এই যে দেখেন গ্যাপ দেখা গেছে, একটু গ্যাপটা দেখেন, ওই যে উপরে নিচে দোনটাই গ্লাস, আমার মুখের কথা না, আপনি দেখে নেবেন।
জি অবশ্যই ভাই, এই যে গ্যাপ দেখা যাচ্ছে দুইটা গ্লাস,
আর এটা হলো আপনার চারটা ইয়া থাকবে, কয়েল থাকবে উপরে দুইটা নিচে দুইটা, আর ওইটাতে থাকবে ছয়টা, ঠিক আছে।
এটাতে 6টা কয়েল,
এই যে আমি ছয়টা কয়েল দেখাই দিতেছি, এই যে 1 2 3 আর উপরে 3, ছয়টা।
নিচে নিচে তিন আর উপরে তিনটা, 6।
আর লাইট ফ্যান এগুলো সব ওভেনেই থাকে। সো এটা একটু ইউজেসটাকে এখন আমি ওভেনের ধারণা দিলাম। এখন ইউজেসটা কিভাবে করবেন, অনেকে ভয় পায় যায় ভাই ইলেকট্রিক ওভেনে আমি কিভাবে খাবার তৈরি করবো, আমি তো ভালো মতো গ্যাসের চুলায় রাঁধতে পারি না। আরে ভাই গ্যাসের চুলা রাঁধতে পারেন দেখে তো ওভেন কিনতেছেন, কারণ সহজ। আর সহজটা কেন আমি দেখাই দিতেছি, এই যে দেখেন এখানে লাইন আপ দেওয়া, টোস্ট, তারপর ভেজেল, পিজা, ব্রেক মানে বেক, রোস্ট, ব্রোল, কুকারিস, তারপর কুকিজ, রোটিস, মানে রোটিস মানে কি গিলি টিলি করি না, আমি তো দেখাই দিই।
জি জি জি, টোস্ট। জি জি জি
আপনি যেই ফাংশনই নেন বা যেটাই রান্না করবেন টাইম আপনি নিজে থেকে নিয়ে নিবে। এই যে দেখেন আমি রোটিসে এসে বসি, মানে গিলি টিলি করবো আমি, এটা ঘুরবে।
জি, এটা ঘুরবে।
এই যে আমি তো দেখাই দিই, এই যে রুটি চাই না, আমি এই যে টাইম আপনি নিজে থেকে নিচ্ছে, ওই যে দেখেন ভিতরে, এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, এই যে ঘুরতেছে।
এখন আমি ফ্যান চালাম বা লাইট জ্বালাম কিভাবে, এই যে লাইটে টিপ দিয়ে দিলাম, লাইট জ্বলছে,
জি জি জি, হ্যাঁ লাইটটা জ্বলে গেছে।
একটু চাপ দিয়ে যে এখানে ধরে রাখবো আমি, এই যে ফ্যান চলতেছে, আওয়াজ পাচ্ছেন?
হ্যাঁ ফ্যানটা চলতেছে।
আর এটা কিন্তু ঘুরতেছে ভাই, আর কয়েল কিন্তু অন। লুকআপ দেখছেন আপনি, এটার কোয়ালিটি দেখছেন, আর কোনো মুশকিল আছে এখানে?
অসাধারণ একটা লুক আপ, ডিজিটাল ডিসপ্লে, এখানে টাইম টেম্পারেচার সবকিছু সেট করা আছে, মানে হওয়ার পর এটা অটোমেটিক অফ হয়ে যায়,
নিজে থেকে এই যে এত টাইমের ভিতরে মানে 1 ঘন্টা নিচে অফ হয়ে যাবে, 205 সেলসিয়াসে নিয়ে নিছে, আপনি কিছু করাও লাগে না এটাতে।
মানে অটোমেটিক আর কি, অটোমেটিক ফাংশন।
আর এটার কারণটা কি জানেন ভাই, এটা সুবিধা এত কেন? কারণ এটা ডিজিটাল ভাই।
জি, এটা ডিজিটাল।
ডিজিটাল মানে কি, ডিজিটাল ভাবে রান্না করবো, ডিজিটাল ভাবে খুব সহজে।
আবার চাইলে এখানে ম্যানুয়াল টাইপের কিছু দিয়ে দিচ্ছি।
ম্যানুয়ালও দেওয়া আছে, হ্যাঁ ঠিক আছে, কোডেড। আর এটা দেখেন, এটা হলো ম্যানুয়াল, মানে দুইটা কোম্পানি দুইটা প্রোডাক্ট করছে 25-এ, একটা হলো ম্যানুয়াল, একটা হলো ডিজিটাল।
জি, আর এটা হলো ম্যানুয়াল, হ্যাঁ মানে
অনেক সময় মামুরব্বিরা আমরা ম্যানুয়াল বুঝি কিন্তু ডিজিটাল বুঝি না।
ডিজিটাল। জি
অনেক সময় ইয়াং জেনারেশনের লোক ডিজিটাল বুঝে, ম্যানুয়াল বুঝে না।
জি ভাই,
এটারও সুবিধা আছে, এখানে দেখেন ফাংশন দেওয়া, মানে ফাংশন কি, আপনি যখন অন করার পর এটা দেবেন, এটা একটা কয়েল, ঠিক আছে, রোটেট করা আর কি।
একটা কয়েল, মানে এটা রোটেটটা। জি জি,
এখানে ফ্যান, এখানে রোটেট আর কয়েল দুটোই ঘুরবে করবে।
মানে দোনোটা একসাথে।
আর এখানে সেলসিয়াস দেওয়া আছে, যত সেলসিয়াস লাগে আপনি দিতে পারবেন, টেম্পারেচার যেটাকে বলে।
জি হ্যাঁ, জি ভাইয়া, জি,
আর এখানে সিলেক্ট করে দেবেন, এটা উপরে কয়েল, এটা নিচের কয়েল, এটা উপরে নিচে দোনটাই।
উপরে কয়েল, নিচে কয়েল, আর দোনোটা কয়েল একসাথে।
আর এখানে আসলে অফ হয়ে যাবে। আর এখানে আপনি তো অনেক সময় মিনিট দিতে চান, তখন 10 মিনিট দিয়ে দিলাম, 20 মিনিট দিয়ে দিলাম, 30 মিনিট দিয়ে দিলাম, 60 মিনিট দিয়ে দিলাম, সর্বোচ্চ 60 মিনিট, ঠিক আছে, 1 ঘন্টা।
জি মানে 1 ঘন্টা। জি
খুব সহজ ভাই। এই যে দেখেন অফ করে দিন, নিজে থেকে অফ আইসা পড়বে যখন আপনার রান্নাটা হয়ে যাবে।
জি ভাইয়া।
আর এখন কোয়ালিটিতে দিলাম, কোয়ালিটি বুঝলাম কেন এগুলো নেবেন। আর এখন অফারে বলি বা গ্যারান্টি ওয়ারেন্টি বলি, এটা যদি নেন আপনি 2 বছরের কয়েলের গ্যারান্টি পাবেন।
জি।
এটা যদি নেন, হ্যাঁ ইনভার্টার টেকনোলজি, এটা যদি নেন 2 বছরের কয়েলের গ্যারান্টি পাবেন, আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ইনভার্টার টেকনোলজি। জি
টোটাল 7 ইয়ার্স এর দুটোটা ওয়ারেন্টি গ্যারান্টি আপনি পেয়ে যাচ্ছেন।
জি
এখন বুঝেন আমি 7 বছর ওয়ারেন্টি গ্যারান্টি, তার মানে কি 7 বছর একদিন পর নষ্ট হয়ে যাবো না? এটা ইলেকট্রিক আইটেম, আপনাকে একটা সচ্ছয়তা দিলাম, নিশ্চয়তা দিলাম যে আপনি 7 বছর পর্যন্ত নিশ্চিত ইউজ করতে পারবেন। পরে তো যদি করেন উনি বোনাস 30 বছর করেন, 25 বছর করেন বা 3 মাস করেন, ওটা আমরাও দেখবো। 30 বছর করলে আমরাই দেখবো, কারণ সার্ভিসের জন্য আমরা সবসময় অ্যাভেলেবল আছি, কারণ ব্র্যান্ড হলো মিয়াকো আর সব তো হলো ঢাকা এন্টারপ্রাইজ, ঠিক আছে?
জি জি
এখন ওয়ারেন্টি গ্যারান্টি বুঝলাম, এখন প্রাইসে আছি।
জি ভাই, প্রাইসটা অবশ্যই একটু একটু রিজনেবল দিবেন যাতে সবাই নিতে পারে।
আসলে ভাই সবাই তো বেচে, এটা বলা লাগে। আপনি আসছেন কোথায়? ঢাকা এন্টারপ্রাইজে।
জি, ঢাকা এন্টারপ্রাইজ।
ঢাকা এন্টারপ্রাইজে আসেন, যেহেতু দামটা আপনার অবশ্যই কম নিতেই হবে, আর কমের জন্যই ওভেনটা আমরা নর্মালি বাজারে যখন আসছে ভাই সর্বপ্রথম 8500 বিক্রি করছি, 9500 বিক্রি করছি, এখন এগুলো 12,000 13,000 চলতেছে।
জি
কিন্তু আমরা ওইটা না, আমরা কোম্পানি থেকে প্রায় 200 পিস মাল নিছি, আমাদের কাছে ভরপুর মাল আছে। প্রায় 24 দিনের একটা অফার থাকবে, দোনটা মালেরই 200 200 করে মাল নিছি, 24 দিনের একটা ধামাকা অফার থাকবে। আপনি যদি ইনভার্টার এটা নেন, এটা নর্মালি বাজারে বা অনলাইনে আমরা আরো ভিডিও দিচ্ছি, এর আগে প্রায় 2 সপ্তাহ আগেও ভিডিও দিচ্ছি, 11,500 টাকা দিচ্ছি।
এটা হ্যাঁ। জি 11,500।
কিন্তু যেহেতু আমরা নিজস্ব পেজ আর নিজস্ব ভাবে আমরা দিতেছি, আর ঢাকা এন্টারপ্রাইজের একটা নাম আছে, ব্র্যান্ড আছে, আর কম দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, যার কারণে আজকে এই ব্র্যান্ডের এই miyako 38 liter inverter technology প্রোডাক্টের দাম পড়বে মাত্র 9500 টাকা।
জি জি মাত্র 9,500 টাকা।
মাত্র 9500 টাকা আপনি প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, অসাধারণ একটা প্রোডাক্ট পাবেন ইনভার্টার টেকনোলজি সহ,
এখন ভাই এটার দামে আইসা পড়ি, বাকিগুলো আরো কিছু স্মরণীয় গিফট টিফট আছে বা কিছু আছে, উপহাস বা উচ্চারণ আছে, যেগুলো দেখলে আপনি আরো খুশি হয়ে যাবেন।
গিফটও থাকবে এটির সাথে।
আগে এটার দামটা বলে দিই।
জি জি জি
এটা নর্মালি আমরা 14,500 টাকা জায়গায় জায়গায় অ্যাভেলেবল বিল আমরা অনলাইনে দিয়ে রাখি, কিন্তু বর্তমানে এখন যে এটা অফারের প্রাইসটা দিব, অফার প্রাইসটা শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
জি জি অবশ্যই ভাই, একদম রিজনেবল দিবেন যাতে সবাই নিতে পারে।
রিজনেবল না ভাই, 14,500 টাকার মাল মাত্র আপনি 10,300 টাকা দিবেন, নেবেন ঘরে বসে নেবেন।
10,300 টাকা।
10,300 টাকা আপনি পুরো একটা হোম প্যাকেজ পাওয়া যাচ্ছেন।
ও অসাধারণ,
এরকম good looking 52 litre commercial oven, electric oven, যেটাতে আপনি বাংলাদেশে বা যে কোনো খাবার চাইনিজ, জাপানিজ, কোরিয়ান বা আপনি যত প্রকার রাঁধতে পারেন, আপনি একটা দিন যদি 10টা দিন করতে পারেন, এটা আপনি এটাতে রাঁধবেন বা একটা দিন রাঁধলে একটাই রাঁধবেন, কিন্তু এটা কোনো লিমিটেশন নাই, জাস্ট খাবার তৈরি করবেন, যে খাবারই হোক।
মানে রান্না করার জন্য এটা।
রান্না করার জন্য যে কোনো জিনিস। আমার কি ভাত হবে? হবে। আমার কি বিরিয়ানি হবে? হবে। আমার কি মুরগি হবে? হবে। আমার কি বেকিং আইটেম হবে? হবে। আপনি রাঁধতে পারলেই হবে ভাই, আপনি রাঁধেন।
জি জি
এখন আমি এটা প্রায় 10,300 বলছি, এখন আরো বলেন ঢাকা এন্টারপ্রাইজ আসছেন, কিছু অফার টফারের দরকার আছে না?
অবশ্যই ভাই, একটু অফার তো দরকার আছেই।
ফার্স্ট অফ অল এইগুলো যা দেখতেছেন, এখানে যে কিউটিয়াটা দেখতেছেন ভিটার, আর এখানে কিছু এই দই মেকার দেখতেছেন, এটা কিন্তু হ্যান্ডসাম একটা দই মেকার, আপনার ঘরে থাকলে খুব সুন্দর লাগবে।
জি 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 এটা দই মেকার, হ্যাঁ।
আর এগুলো খুব কাজের ভাই, আপনি কত কাস্টমার আইয়া মানে খুঁজতে খুঁজতে ক্লান্ত যে ভাই আমার একটা দই মেকার দরকার, বিটারটা অ্যাভেলেবল কিন্তু দই মেকার পায় না এরকম সাইজের।
হাফ কেজি দই মেকার পাওয়া যায় না।
জি ভাইয়া,
তো এটা আমরা গিফট দিতে আসি সম্পূর্ণরূপে, কোনো টাকা রাখবে না।
মানে গিফট থাকবে এটা।
হ্যাঁ, আপনি এই ওভেন নেন বা এই ওভেন নেন, যে কোনো ওভেনের সাথে আপনি হয়তো ভিতর নিতে পারবেন, আর নাহলে এই দই মেকারটা আপনি নিতে পারবেন, যেটা আপনার উপরে ডিপেন্ড করে।
জি, মানে যার যেটা পছন্দ সে নিতে পারবে,
হ্যাঁ, আপনি ওইটা নিতে পারবেন, তাও আবার কি গিফট, কোনো টাকা কস্ট করা হয় না এটার সাথে।
গিফট। আচ্ছা, এটাকে ডেলিভারিটা কিভাবে ভাইয়া?
ডেলিভারিতে ক্ষেত্র হইলো, ফার্স্ট অফ অল আমি একটা সুখবর দিয়ে দিই, যেহেতু আপনি আমাদের থেকে নেন বা আমাদের সাবস্ক্রাইবার বা আমাদের সব থেকে চিনেন জানেন বা দেখেন, হ্যাঁ, তাদের জন্য একটা অফার আসছে।
জি জি, মানে ঢাকা এন্টারপ্রাইজের চ্যানেলটা যে সাবস্ক্রাইব করবে সেই এই অফারটা পাবে,
বাংলাদেশের যে কোনো স্থানে যান, ঘরে পয়সা পাবেন, যেখানে নেটওয়ার্কে যাবে সেখানে আমাদের মাল যাবে। জাস্ট মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আর ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি, জাস্ট অ্যাড্রেসটা দিবেন, ডেলিভারি চার্জটা ফ্রি, জাস্ট আমাদের সাবস্ক্রাইবের জন্য।
মানে ডেলিভারি ফ্রি। ওয়াও, অসাধারণ। দেখতে পাচ্ছেন দর্শক,
যিনি সাবস্ক্রাইব করবেন উনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন শুধু 24 দিন।
মানে ডেলিভারিও ফ্রি, আবার সাথে গিফটও আছে, আবার দামও রিজনেবল।
আবার গিফটও আছে, আবার দামও রিজনেবল, শুধু রিজনেবল না, রিজনেবলও কম।
জি
এখন আপনি কিভাবে নেন আমি বলে নি, ঢাকার ভিতরে যদি হয় আপনি কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, জাস্ট অ্যাড্রেস দিলে হবে, একদিনের ভিতরে প্রোডাক্টটা হাতে পাবেন।
জি
আর যে গিফটটা চার্জ করবেন সেটাও পাবেন এটার সাথে, ডেলিভারি চার্জটা ফ্রি। আর ঢাকার বাইরে যদি হয় তাহলে আপনি 500 থেকে 1000 টাকা আগে অ্যাডভান্স করবেন, অ্যাড্রেসটা দিবেন, নাম নাম্বার জেলা থানা, আপনার প্রোডাক্টটা দুদিনের ভিতরে চলে যাবে। বাকি টাকাটা মালটা বুঝে চেক করে পরে টাকা দিবেন, আগে টাকা দিবেন, আগে চেক করবেন পরে টাকা দিবেন।
জি জি।
এরকম সম্পূর্ণ সুযোগ সুবিধা আমরা দিতেছি, ঠিক আছে।
তো ভাই আমাদের শপে, মানে আপনাদের শপের অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
শপের অ্যাড্রেস হলো আমরা ঢাকা নিউ মার্কেট সবাই চিনি, এখন আমার সপ্তাহ চিনলেন, সপ্তাহ কেন চিনবেন?
জি
ঢাকা নিউ মার্কেটে যে কোনো জায়গা থেকে আসেন যদি কাঁচা বাজার বললে হবে, ল্যাংড়া কানা বয়রা যাকে বলেন কাঁচা বাজার উনি নামাই দেবে, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার।
জি
কাঁচা বাজারে ওখানে আবার যদি ল্যাংড়া বয়রারও বলেন, তারপর উনি দেখা দেবে বিশ্বাস বিল্ডার্স নামক একটা বিল্ডিং, 20তলা ভবন, Dhaka new market city complex নামে পরিচিত বিশ্বাস বিল্ডার্সের ভিতরে ঢুকবেন আপনি, গ্রাউন্ড ফ্লোর, ভিতরের দিকে মিডলে ক্যাপসুলিতে সামনে আসবেন, ডাইনে বামে গিয়ে তাকাবেন ওদিকে আমি কি
জি জি, মানে ডাইনে বামে মানে বুঝলাম না,
ডাইনে বামে বলতে কি আপনি এদিকে দাঁড়াবেন ক্যাপসুলি, এখানে আমার সব, এখানে আমার সব, পুরাটাই আমার।
মানে দুইটা শপ। হ্যাঁ, ঢাকা এন্টারপ্রাইজ।
হ্যাঁ, ঢাকা এন্টারপ্রাইজ 134/79 নম্বর শপ, ঢাকা এন্টারপ্রাইজ দুটোই আমাদের শপ। আমি তো বললাম আপনি লিফটের সামনে আসেন, আইসা যেখানে থাকবেন ওখানে আমাকে পাবেন। আর ফোন দিলে আমি রিসিভ করবো।
অথবা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে ফোন দিলে ভাই জি আপনাকে রিসিভ করে নিয়ে।
আপনি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে আসলে আমি নিজে থেকে রিসিভ করবো, আপনি আমাকে ফোন দেন। আর একটু হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করুন, এখানে নেটওয়ার্কের সমস্যা আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অর্ডার দেওয়ার জন্য নাম্বারে ফোন দিবেন। ভাই।
আসসালামু আলাইকুম।